Hello everyone, welcome to my channel. আমি সুজাতা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই welcome. তো সকলকে জানাই গুড মর্নিং। আর সকাল সকালই আজকে ভিডিওটা শুরু করে দিলাম। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিনকার আগেকারই, এডিট করার অভাবে কিন্তু আর পোস্ট করা হয়নি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যেই কাজগুলো থাকে সেই কাজগুলোই কিন্তু করছি। তো বিছানাটা ফার্স্টে গুছিয়ে নেব, কারণ বিছানা গোছানো থাকলে অর্ধেক মানে ঘর গোছানো হয়ে যায়, ওই রকমই মনে হয়। আজ আজকে কিন্তু ওই বিছানার বালিশের কভারগুলো একটু কাচবো, আর বিছানার চাদরটা কিন্তু কাচবো না, কারণ বাইরের আকাশের অবস্থা এখন তো জানোই, বর্ষাকাল, বৃষ্টি পড়ছে সবসময়ই। এত কিছু একসাথে কাচলে কিন্তু আর মানে শুকোতে দেওয়ার একটা সমস্যা থাকে। আর রাত্রিবেলা ঘরে পাখা চলে যেহেতু, তো রাত্রিবেলা তো আর সব কিছু আর ঘরের মধ্যে টেনে টেনে মেলা সম্ভবও নয়। আর রোদ্দুর তো এখন তো বেরোই না, একটুখানি যা বেরোয় আবার বৃষ্টি হয়ে যায়।
হ্যালো সবাইকে, তো দেখতেই পেলে আমার সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে। আর এই ঘরটা ঝাঁটিয়েও নিয়েছি খুব ভালো করে, এখন ঘর মুছতে হবে। আর বাইরেটাও ভালো করে ঝাঁটিয়ে দিয়েছি। আর বাইরেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ হচ্ছে বাইরে একটু লাইটিংয়ের সমস্যা আছে। এখানে আমি আলো জ্বেলে মানে শ্যুটগুলো মানে ক্যামেরাগুলো ভিডিও করি, কিন্তু হচ্ছে বাইরে কিন্তু আলোর ব্যবস্থা অতটা নেই। তো এই জানলাগুলো আমি কখনোই মানে খুলি না গরমকালে। এখানে কিন্তু শীতকালে রোদ লাগে না এই জানলাগুলোতে, আর গরমকালে আমি কখনোই মানে খুলি না, কারণ এখানে এত রোদ আসে, বিছানাটা পুরো গরম হয়ে যায়। আর আর এই জানলাগুলো না রোদের কারণে আমি মুছতেও আর এখন আর পারছি না আর কি। আর এখানে দেখো পাখিতে পটি করে দিয়েছে, এটা অবশ্য বাইরের দিক দিয়ে করেছে। তো ওইগুলো মুছতে হবে একদিন। আর হচ্ছে যে রোদের কারণে আমি করতে পারছি না, ওয়েদারটা একটু মানে রোদটা একটু কম চলে গেলে আমি করার চেষ্টা করব। আর এটাতে একদম সূর্য ওঠার পরে পরেই মানে রোদ লেগে যায়, মানে অনেক তাড়াতাড়ি উঠলেও হবে না আর কি, মানে খুব তাড়াতাড়ি রোদ লেগে যায়। বলতে পারবে হচ্ছে এইগুলো পরিষ্কার করার কোনো উপায়? এগুলো আমি কিছুতেই মানে পরিষ্কার করতে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে করলে এখান থেকে ময়লাগুলো নিয়ে গেলেও এখানে এসে আটকে যায়। এগুলো কি উপায় পরিষ্কার করা যায় তোমরা একটু জানলে কিন্তু শেয়ার করো।
আজকে রান্না বাড়া তোড়জোড় সকাল থেকেই শুরু হয়ে গেছে, আর আমার অলমোস্ট সব রান্নাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। লাস্ট ওই মাংসটাই বাকি আছে। আরও অনেক কিছু রান্না হয়েছিল, ডাল, আরও অনেক কিছু ভাজা ভুজি, সব কিছু কমপ্লিট করে কিন্তু মাংসটা মন দিয়ে রান্না করতে হবে, তার জন্য কিন্তু আগে সব রান্নাগুলো করে নিয়েছি। আর মাংস রান্না জানো তো অনেকটাই সহজ, অনেকে ভাবে হয়তো মাংস রান্না কঠিন, কিন্তু সব থেকে মনে হয় মাংস রান্না করাই মানে মাংস, ডিমের ঝোল এইসব রান্না করাই কিন্তু খুবই সহজ, একদম শর্টকাট। আর মাংস রান্না করতে আমার খুব বেশ ভালোও লাগে আর খেতেও ভালো লাগে। তো চলো রান্নাটা করে নেই। তা আর কী কী রান্না করবো তোমার সাথে আর শেয়ার করলাম না, কারণ হচ্ছে এখানের অবস্থা খুবই খারাপ। এখানে অনেক কিছু যেহেতু রান্না করেছি, তো এখানে এই জায়গাটা পুরো নোংরা নোংরা হয়ে গেছে। তো এই মাংসটা রান্না করেই কিন্তু সব কিছু আবার মুছে ফেলবো।
আচ্ছা, এখন তো বর্ষাকাল চলছে, তোমাদের ফেভারেট মানে খাবার কি বলতে পারো? বর্ষাকালে অনেকে তো বাড়িতে খিচুড়ি হয়, আমার অল টাইম ফেভারেট কিন্তু চিকেন মটন এসবই আমি খেতে খুবই ভালোবাসি। আমার খিচুড়ি টিচুড়ি অতটাও ভালো লাগে না। আর এই দেখো তোমাদেরকে চিকেনটা দেখাচ্ছিলাম। তো এখন চিকেনটা রান্না করবো, এখন একটু দেরি আছে, জাস্ট আলুটা ভাজছি, তারপরে কিন্তু মশলাটা কষিয়ে রান্না করব। তার আগে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম একটু। আর এটা কিন্তু ম্যারিনেট করেই আমি রেখেছিলাম ওই লবণ, হলুদ, তেল আর লেবু দিয়ে। আমরা কিন্তু এই জিনিসগুলো দিয়েই সবসময় ম্যারিনেট করি প্রথম থেকে। আর অনেকেই আছে জানো তো চিকেন একদমই ম্যারিনেট করে না, সাথে সাথে ধুয়ে জাস্ট কড়াইতে ঢেলে দেয়। তো ও ওই মাংসগুলোর কীরকম টেস্ট হয় কখনো খেয়ে দেখিনি। আমার মা যেহেতু ছোটোবেলা থেকেই মানে ছোটোবেলা থেকে দেখে আসছি আর কি, এইভাবে ম্যারিনেট করে কিন্তু কিছুক্ষণ আধ ঘন্টা বা এক ঘন্টার মতো রেখে দিত, তারপরে কিন্তু রান্নাবান্না করতো। তো এখন আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর বিকালবেলা আকাশটা অনেকটা সুন্দর হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি একটু ছাদে চলে এলাম হাঁটাহাঁটি করতে। তো বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করে নেবো এখানে। আর ওয়েদারটা সুন্দর থাকলে কিন্তু এরকম হাঁটতে চলতে খুব ভালোই লাগে। আর দেখো গাছগুলো নড়ছে, মানে হাওয়াও দিচ্ছে কিন্তু। আর এখন বর্ষাকালে তো ছাদে আসাও যায় না, কারণ ছাদটা হচ্ছে বর্ষার জল পড়ে পড়ে না একদম শ্যাওলা শ্যাওলা হয়ে যায়, পা পিছলে পড়ে যাওয়ার একটা ভয় থাকে। তো এখন একটু শুকনো আছে, এখনও বর্ষাটা তেমনভাবে পড়েনি যখন আমি ভিডিওটা আর কি করছিলাম। তো এখন তো পুরো বর্ষায় বৃষ্টি একদম সবসময় হতেই আছে, আর ছাদটা কিন্তু শ্যাওলা ট্যাওলা হয়ে গেছে। তো বর্ষার না কাটলে না রোদ্দুর না বেরোলে এইসব কিন্তু একদমই। তো সন্ধেবেলা চলে এসেছি ঘরটাকে একটু গুছিয়ে রাখার জন্য। ওই যে সকালবেলা যত কিছু কেচেছিলাম, মানে খুবই কম জিনিসই কেচেছিলাম, ওই যে বালিশের ঢাকাগুলো কেচেছিলাম, ওইগুলো কিন্তু ভালো করে এই যে বালিশের মধ্যে পরিয়ে আবার রেখে দেবো। আর একটু ভিজে ভিজেও ছিল, আর এই পাখার মধ্যে দিলেই শুকিয়ে যাবে, অতটাও ভিজে না, মানে পরানোর মতো হয়ে গিয়েছিল।
এই বর্ষাকাল হলে না এই সমস্যা আর কি, এই জামা কাপড় শুকোতে চায় না, আর সব কিছু ওই কমফোর্ট দিয়ে একটু কাচতে হয়, না হলে কিন্তু ওই ভেজা স্যাঁতস্যাঁতে একটা স্মেল ছাড়ে। ওর জন্য কিন্তু সব কিছু কমফোর্ট দিয়ে একটু কেচে নিলে না একটা দারুণ একটা স্মেল ছাড়ে। তো তার জন্য কিন্তু সব কিছু আমি কমফোর্ট দিয়েই কাচাকুচি করি, মানে কাচে কেচে টেচে কমফোর্ট জলে আবার ভিজিয়ে আবার শুকিয়ে নিই ভালো করে। আর এই যে বর্ষাকালে একটা সবাইয়ের কাজ থাকে যে জামা কাপড় ছাদে মিলে আবার বৃষ্টি হলে আবার তোলা আবার গোটানো, ওই রকমই চলতে থাকে আর কি বর্ষাকালে। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কারণ অনেকটাই বড় হয়ে গেছে। আর যারা ভিডিওটা দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। ভিডিও কেমন লাগলো জানাতে ভুলো না, একটা কমেন্ট করে জানিয়ে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.